Sundarban এলাকার অত্যন্ত অভ্যন্তরীণ এলাকা G plot, K plot, L plot এই বদ্বীপগুলি। এরপরেই বঙ্গোপসাগর শুরু। এসব এলাকায় পড়ুয়া ছাত্রছাত্রী প্রচুর সংখ্যায় থাকলেও কোনো কম্পিউটার শিক্ষা কেন্দ্র নেই। এলাকার বাসিন্দারা প্রায় সকলেই কৃষিজীবী এবং মৎস্যজীবী। কাউকে কম্পিউটার শিখতে হলে এক ঘন্টার নদীপথ পেরিয়ে পাথর প্রতিমায় আসতে হয়। ফলে শিক্ষাক্ষেত্রে যেন উন্নতি থমকে গিয়েছে। বর্তমান যুগে যে কম্পিউটার অপরিহার্য, এই পরিস্থিতিতে স্বেচ্ছাসেবী সংগঠন রেজারেকশন জি প্লট গোবর্ধনপুরে একটি কম্পিউটার শিক্ষা কেন্দ্র শুরু করলো, যেখানে পঞ্চম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের সপ্তাহে দুদিন করে কম্পিউটারের প্রাথমিক শিক্ষা দেওয়া হচ্ছে। কিন্তু এখন রেজারেকশনের এই প্রয়াসে স্থানীয় ছাত্রছাত্রীদের অনেক সুবিধা হয়েছে। এছাড়াও রেজারেকশনের তৈরি বিল্ডিংয়ে গত বছর রেমাল ও ডানা নামক ভয়ঙ্কর ঝড়ের সময় এলাকার বহু মানুষ এই কেন্দ্রে আশ্রয় নেন এবং নিরাপদে থাকেন। শিক্ষা কেন্দ্রটি ফ্লাড রিলিফ সেন্টারের আদলে তৈরি বলে ভবিষ্যতে একেবারে সমুদ্রের তীরবর্তী বন্যা কবলিত এই অঞ্চলের মানুষদের নিরাপদ আশ্রয়ের ঠিকানা হয়ে উঠেছে resurrection. Bureau report, channel ten.